আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড। আজকে আমি দেখাই এই বিশ্বরোড থেকে সিলেটের যে ঢাকা সিলেট হাইওয়ে রাস্তা আছে, রাস্তার কাজের আপডেট, এখানে কি কি কাজ হচ্ছে, কতটুকু অগ্রগতি হয়েছে, উন্নয়নের সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখাচ্ছি আমি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের যে চত্বর আছে, এই চত্বর থেকে এই যে রাস্তা, এইটা হচ্ছে ঢাকার রাস্তা এবং এইটা হচ্ছে চত্বর। এই চত্বর থেকেই কিন্তু ঢাকার দিকে রাস্তা গেছে, কুমিল্লার দিকে গেছে এবং সিলেটের দিকে গেছে। আজকে দেখাবো এই চত্বর থেকে সিলেটের দিকে যে রাস্তা আছে, এই রাস্তার কাজের আপডেট এবং এখানে কি কোনো কাজ হচ্ছে কিনা এবং কতটুকু হয়েছে। এই রাস্তার মধ্যে কিন্তু বর্তমানে অস্থায়ীভাবে কিছু দোকানপাট আছে এবং এখানে অনেক সিএনজি স্ট্যান্ডও আছে। এখানে আছে শসা ভর্তি এবং বরিশালি আমরা সহ বিভিন্ন স্ট্রিট ফুড আইটেম। দর্শক, এই জায়গাতে কিন্তু প্রচুর ধুলাবালু, আমি ধুলার সাগরে ডুবে গেছি। এই ধুলার মধ্যে কিন্তু আপনাদের জন্য কষ্ট করে হেঁটে হেঁটে ভিডিও দিচ্ছি। এই যে দেখুন, এইটা হচ্ছে চত্বর, বিশাল বড় এলাকা, বিশাল বড় চত্বর হয়ে গেছে এবং এইটা যখন কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। বিশাল একটি চত্বর এইটা, যেহেতু এইটা কুমিল্লা, sylhet, ঢাকাকে একত্রিত করেছে। হেঁটে হেঁটে যাচ্ছি সিলেটের রাস্তার দিকে। আমি একটু এক পাশে যাই, গিয়ে দেখাই। এখানে কিন্তু এই যে রাস্তা, এগুলা বড় করা হয়েছে এবং এইখানে একটি খাল আছে। এই খালে সম্ভবত সম্পূর্ণ খাল হয়তো ড্রেন অথবা ড্রেনের মতো তৈরি করা হবে। এখানে কাজ চলতেছে, কিন্তু দীর্ঘদিন থেকে হয়তো কাজ বন্ধ আছে এবং এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের খাল। যাই হোক, যাচ্ছি সিলেটের রাস্তার দিকে, দেখি আমাদের সিলেটের দিকে কাজ কতটুকু হয়েছে। আপনাকে একটা কথা বলে রাখি যে ঢাকা সিলেট হাইওয়ের যে কাজ, এটা কিন্তু সিলেটের দিকে একেবারে কম। বিশেষ করে আপনি যদি sylhet বিভাগের মধ্যে কাজ দেখতে চান তাহলে এই হবিগঞ্জ পর্যন্ত না আসলে আপনি কোনো ভালো কাজ দেখতে পারবেন না। এছাড়া বিভিন্ন জায়গাতে শুধু কালভার্ট বা ব্রিজ এগুলা তৈরি করা হচ্ছে। আর এখানে দেখুন রাস্তা প্রায় যতটুকু বর্ধিত করার বর্ধিত করা হয়েছে।
এখানে বিশাল বড় রাস্তা হয়ে গেছে, কিন্তু এইটা বর্তমানে এই যে চত্বর আছে এখানে কিন্তু কোনো ধরনের কাজ হচ্ছে না। আমি যাচ্ছি সিলেটের দিকে, আরো সামনে যাব, গিয়ে দেখি কোনো জায়গায় কোথাও কোনো ধরনের কাজ হচ্ছে কিনা। একটি গাড়ি আনলোড করা হচ্ছে, এখানে সম্ভবত বিভিন্ন সবজি আইটেম নিয়ে আসা হয়েছে। কোথায় থেকে নিয়ে আসা হয়েছে সেটা জানি না। এত ধুলাবালু মারাত্মক। এইখানে এসে এইদিকে যে রাস্তা বৃদ্ধি হওয়ার কথা সেটুকু এত বেশি হয় নাই, তবে পরবর্তীতে হয়তো হবে। দর্শক, আমি ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে সিলেটের দিকে যাচ্ছি, Dhaka Sylhet highway six lane রাস্তার কাজের আপডেট দেখানোর জন্য। প্রজেক্ট নেম, আচ্ছা এগুলো পড়তেছি না এখন আর। এইখানে দেখুন একটি খাল আছে, অনেক গভীর একটি খাল। এইটা যদি সম্পূর্ণ মাটি দিয়ে ভরাট করা হয় তাহলে প্রচুর খরচ হবে এবং এই খাল ক্ষতিগ্রস্ত হবে। তবে এই খালে বর্তমানে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা সঠিক জানা নেই। যদি স্থানীয় কাউকে পাই তাহলে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আমি এই রাস্তা ক্রস করেছি এবং আমি এই পাশে থেকে ভিডিও করব, কারণ ওই পাশে যে পাশে ছিলাম এই পাশে কিন্তু প্রচুর ধুলা যাচ্ছে, ধুলার কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। আর চোখ দিয়ে প্রচুর ধুলা ঢুকতেছে। এখন এদিকে হেঁটে হেঁটে কিছু জায়গায় যাব, দেখি সিলেটের যে রাস্তা আছে এটা কতটুকু এগিয়ে আছে, উন্নয়ন কতটুকু হয়েছে।
এখানে বিরাট একটি বাঙ্গারির দোকান, অনেক বড়। দর্শক, আমি ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে সিলেটের যে রাস্তা আছে এদিকে যাচ্ছি আপনাদেরকে Dhaka Sylhet six lane highway রাস্তার আপডেট দেখানোর জন্য। এখানে এতটুকু পর্যন্ত আমি কোনো কাজে দেখতে পাচ্ছি না, তবে হেঁটে হেঁটে সামনে যাচ্ছি, হয়তো দেখাতে পারবো।
মজুমদার।
দর্শক, ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে সিলেটের দিকে হাঁটতে হাঁটতে অনেক সময় হয়ে গেল, প্রায় আট মিনিট, কিন্তু কাজের কোনো গতি দেখতে পেলাম না। তবে স্থানীয় যারা আছেন তাদের কাছ থেকে জানতে পারলাম যে এই রাস্তা কিন্তু মূল যে রাস্তা বর্তমানে আছে, এই যে রাস্তা এদিকে আসতেছে না, এটা অন্য একটি পথ দিয়ে কিন্তু এসেছে, নতুন রাস্তা হয়ে আসবে অন্যদিকে। এখানে যারা স্থানীয় আছেন তাদের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এ ভাই ভালো।
ভাইয়ের নামটা কি?
নয়ন।
নয়ন ভাই। আচ্ছা, ঢাকা থেকে সিলেটের যে রাস্তা গেছে এইটার বর্তমান অবস্থা কি?
বর্তমান অবস্থা মনে করছি সরকারের কাছে একটা যত দ্রুত মনে করেন কাজটা করার জন্য আবেদন জানাইতেছি।
আচ্ছা, এই রাস্তা বর্তমানে কোন দিকে আসতেছে?
আর এই রাস্তাটা চলতেছে বাইপাসে, আর রাস্তাটা ওকে হইছে না, ঠিক আছে, যে রাস্তাটা ছিল এইদিকে এখনো কমপ্লিট হইছে না, তো রাস্তার কাজ চালাই যাইতেছে।
হ্যাঁ, নতুন আরেক আরেক দিকে আসতেছে।
এই নতুন এইদিকে রাস্তা যাবে, এইদিকে যাও।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি এই দিকে যাব। তো দর্শক ভাইয়ের নয়ন ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম এই দিকে গেলে কিন্তু আমি আপনাদেরকে ঢাকা সিলেট highway রাস্তার আপডেট দেখাতে পারবো। দর্শক, নয়ন ভাইয়ের কাছ থেকে যে তথ্য জানলাম, এই তথ্যের আলোকে আমি কিন্তু এই দিকে যাচ্ছি। সম্পূর্ণ ভিন্ন একটি রাস্তা এবং একেবারে নতুন এইদিকে কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের কাজ হচ্ছে। আর এইদিকে গেলে কিন্তু আমি যে এদিকের জমি আছে, জমির পাশ দিয়ে কিন্তু যেতে হবে এবং এখানের কাজের আপডেট আপনাকে দেখাবো। বর্তমানে কিন্তু কাজ চলতেছে, দেখুন একটু দূরে কাজ চলতেছে। যাই হোক, আমি হেঁটে হেঁটে যাব কাজ দেখানোর জন্য। এই জমি দিয়ে কিন্তু যেতে হবে, গিয়ে কাজের একেবারে পাশে যাব। আর এখানে দেখতেছি একটা মহিষ আছে, আপনারা আমার সাথে দেখুন। দেখুন ওই যে কাজ চলতেছে ওইখানে আমি যাব আপনাদেরকে দেখানোর জন্য। কাজ বর্তমানে চলতেছে, চলমান কাজ আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডে। বিশ্বরোড থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে সিলেটের দিকে আসছিলাম, কিন্তু যে রাস্তা বর্তমানে আছে এই রাস্তা দিয়ে কিন্তু কাজ চলতেছে না, নতুন একটি রাস্তা তৈরি হয়েছে। তো এইটা দেখানোর জন্য কিন্তু আমি হাঁটতেছি হাওরের মধ্যে। এই ফসলের যে মাঠ আছে এই মাঠ দিয়ে হাঁটবো এবং যাব কাজের পাশে। এখানে একটি ড্রেনের ব্যবস্থা করা হয়েছে, সম্ভবত পানি সেচের ব্যবস্থা করা হয়েছে। অনেক সময় লাগবে, আপনারা আমার সাথে থাকবেন। আসলে এই যে নতুন রাস্তাটা তৈরি করা হয়েছে, সম্ভবত এইটা এই রাস্তার দূরত্ব কমিয়ে আনার জন্য। আর একেবারে নতুন রাস্তা তৈরি করা কিন্তু অনেক ব্যয়বহুল এবং অনেক সময়ের প্রয়োজন। প্রিয় দর্শক, এই জায়গা দিয়ে যে আমি হাঁটতেছি এটা আমার কাছে আরো ভালো লাগতেছে, কারণ এতক্ষণ আমি ধুলা বালুর সাগরে ডুবেছিলাম, আর এখন আছি আমি মুক্ত বাতাসে। তাই এতটা পরিবর্তন আমাকে আসলে অনেক কিছু ভাবিয়ে তুলছে। এখানে হাঁটতেছি আর মুক্ত বাতাস আমার শরীরে এসে ধাক্কা দিচ্ছে, এবং এখানে ফসল দেখুন, সোনালী ফসল, আমাদের এই যে ধান, ধান দেখা যাচ্ছে। আর এইখানে কিন্তু আবার এই জার্মনের ফুল, খুব সুন্দর ফুল দেখা যাচ্ছে।
যাই হোক, হেঁটে হেঁটে যাব ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে রাস্তার আপডেট দেখানোর জন্য। হয়তো এদিকে যেদিকে যাচ্ছি এদিকে গেলে বেশি সময় লাগবে না, আপনারা সাথে থাকুন। আজ অনেক হয়রান হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি এবং প্রখর রোদ, ডাইরেক্ট সূর্যের নিচে দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি। এখন আমি কোন দিকে যাব? এইদিকে যাব, এই রাস্তা দিয়ে যাই। দেখুন, মহাসড়ক দেখানোর জন্য আমি কত ছোট্ট একটি পথ দিয়ে হাঁটতেছি। আচ্ছা, এগুলা সম্ভবত ঘাস, এগুলা কোনো উপকারী ঘাস হবে কিনা? সম্পূর্ণ জমি খেয়ে ফেলছে এই ঘাস। এগুলা চাষ করতে মানুষ গরুকে খাওয়ানোর জন্য চাষ করলো নাকি এইরকম ঘাস কোথাও চাষ করতে দেখি নাই। তবে এই ঘাস গরু খাইবে, আর খাইলে অনেক উপকারিতা হবে। এখানে দেখতে পাচ্ছি একটি পুকুর আছে, এখানে মাছ সম্ভবত ফেলে রাখা হয়েছে, মাছ চাষ করা হয়েছে, নেট দিয়ে নিরাপত্তা দেওয়া হয়েছে। অনেক সুন্দর ছোট্ট একটি পুকুর, তবে মাছের কোনো শব্দ শোনা যাচ্ছে না, শুনশান নীরবতা। দর্শক দেখুন, আমি কিন্তু চলে আসছি, হয়তো আবহাওয়ার প্রতিকূলতার কারণে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কিন্তু সামনে গেলে আপনাকে কাজের আপডেট দিতে পারবো। ভাই ভালো আছেন? ওইখানে কোন দিকে যাব?
কি করবেন, ভিডিও করবেন কোনটা?
দর্শক, এই জায়গা থেকে কিন্তু নামলাম এবং এই যে জমিনে আছে, জমি দিয়েই কিন্তু যাব। একটি নতুন রাস্তা আমরা পেয়ে যাব, সম্পূর্ণ নতুন। বর্তমানে যে রাস্তা আছে এইটা থেকে কিন্তু অনেক দূর সম্পূর্ণ ভিন্ন একটি দিকে রাস্তাটি যাচ্ছে। মহাসড়ক দেখানোর জন্য আমি এত পিচ্চি রাস্তা দিয়ে হাঁটতেছি। আচ্ছা, এটা জমির মধ্যে আবার ওয়াল দিয়ে রাখলো, এখানে গাছ চাষ করা হয়েছে, সম্ভবত বাড়ি তৈরি করবে, কারণ এখানে যেহেতু এই রাস্তা হয়ে যাচ্ছে মহাসড়ক, আর এর আশেপাশে বাড়ি তৈরি করলে কোনো সমস্যা নাই। এটা অনেক বুদ্ধিমানের কাজ।
আমি এই দিকেই যাচ্ছি। সামনে কিন্তু দ্রুত গতিতে কাজ হচ্ছে। এখানে ডাইরেক্ট জমি থেকে মাটি নিয়ে কিন্তু এই রাস্তা বড় করা হচ্ছে। এইটা তাদের জন্য অনেক সহজ একটি কাজ। দর্শক, আমি কিন্তু চলে এসেছি ঠিক যেখানে কাজ চলতেছে তার পাশেই। এখানে দ্রুত গতিতে মাটি কাটা হচ্ছে, রাস্তা তৈরি করা হচ্ছে, সম্পূর্ণ জমির উপর রাস্তা তৈরি করা হচ্ছে। দেখুন এইখান থেকে এখানে পানি থাকার কারণে কিন্তু আমি আর সামনে যেতে পারছি না। আচ্ছা, এখানে মাটি কাটা হচ্ছে, রাস্তা তৈরি করা হচ্ছে, কিন্তু মাঝখানে যে এই গর্ত তৈরি করা হয়েছে মাঝখান থেকে কিন্তু দুই পাশে মাটি দেওয়া হচ্ছে। এটা কেন কিভাবে আসলে বুঝতে পারতেছি না। সম্ভবত যে জায়গা থেকে মাটি তোলা হচ্ছে এখানে সম্ভবত বালু মাটি দেওয়া হবে বা অন্য কোনোভাবে কাজ করবে, এটা সঠিক বুঝতেছি না। এই রাস্তা কিন্তু মূল রাস্তা থেকে অনেক দূরে সরে এসেছে এবং দীর্ঘ পথ ধরেই কিন্তু এমনভাবে নতুন করে রাস্তা তৈরি করা হচ্ছে। এইটা আপনারা দেখতে পারবেন ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বরোড এর পাশে, অর্থাৎ sylhet থেকে বিশ্বরোড আসার আগ মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পারবেন।
আসলে সামনে যদি যাই, একটু সামনে যাই, গিয়া দেখি এখানে নতুনভাবে কিছু দেখানো যায় কিনা। একটু হাঁটিয়ে দেখুন, একটা সম্পূর্ণ নতুন রাস্তা এবং মহাসড়ক। আমি এই মহাসড়কের পাশ দিয়ে হাঁটতেছি। একদিন হয়তো এদিকে হাঁটার আর সুযোগ হবে না, যখন মহাসড়ক হয়ে যাবে তখন এইদিকে তো আর আসতে হবে না, আসার প্রয়োজন হবে না। এই যে দেখুন, ভালো আছেন ভাই? এখানে একটি ফ্ল্যাগ টাঙ্গানো আছে। আমি এখান দিয়ে মাঝখানে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো, দেখি কি কি কাজ হয়েছে ইতিমধ্যে। দেখুন, আমি কিন্তু ভিতরে চলে আসছি। আসলে এখান থেকে কাজ দেখালে প্রথম দিকেই কিন্তু ভালো লাগতো। আমার মনে হচ্ছে যে এখান থেকে মাটি সরানো হচ্ছে, মাটি সরিয়ে এখানে বালু মাটি দিয়ে রাস্তা তৈরি করা হবে। দেখুন, বর্তমানে যে মাটি আছে এগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে, আর পরবর্তীতে হয়তো বালু মাটি দিবে, এটাই স্বাভাবিক, এটাই হতে পারে।
এই জায়গা থেকে কিন্তু মাটি নেওয়া হয়েছে আর অনেক সুন্দর একটা দৃষ্টি দৃশ্য তৈরি হয়েছে। আমি এখন আর একটু সামনে যাব আর দেখাবো আপনাদেরকে যে আরেকটা এখানে কিন্তু একটু জায়গা ফাঁক রেখে কিন্তু আরেকটা গর্ত তৈরি করা হয়েছে এবং ঠিক একইভাবে এইরকম সম্পূর্ণ রাস্তা তৈরি করেছে। আমি এখন চলে আসলাম এই যে রাস্তার মধ্যে যে গর্ত তৈরি করে মাটি নেওয়া হয়েছে এর মাঝখানে, এবং এইখান থেকে দেখাতে পারছি দেখাতে চাচ্ছি যে আপনার কতটুকু জায়গা। দেখুন অনেক জায়গা কিন্তু এরকম মাটি কাটা হয়েছে নতুন রাস্তার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে রাস্তার আপডেট দেখানোর জন্য আমি আসছিলাম ব্রাহ্মণবাড়িয়ার বিশ্বরোড থেকে একটু দূরে, যেখানে নতুন রাস্তা তৈরি হয়েছিল এবং এখান থেকে কাজের আপডেট, চলমান কাজ দেখাচ্ছিলাম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেছেন, আপনারা সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি নিয়মিত এরকম ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।